এই তো আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এটি ভাজিটি কিন্তু অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন, কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি হচ্ছে এভাবে শেপ করে হচ্ছে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া। আমি আগে হালকা একটু মিষ্টি কুমড়াগুলি হচ্ছে হালকা একটু ভেজে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাপ মতো তেল। আমি হচ্ছে মিষ্টি কুমড়াগুলা হালকা একটু ভেজে নিব। অনেকে কিন্তু মিষ্টি কুমড়া খেতে চায় না, এভাবে একবার ভাজি করে দেখবেন। আমি যেভাবে ভাজি করব এভাবেই ভাজি করে দেখবেন, এটি কিন্তু খেতে অনেকটাই মজা লাগবে। যারা খায় না তারাও কিন্তু অনেক মজা করে খেয়ে নিবে। এটা মিষ্টি কুমড়াগুলো আমার দেখেন অনেক সুন্দর হয়েছে ভাজা। হালকা একটু ভেজে নিয়েছি, একবার পুরোপুরি ভাজি করি নাই। এখন আমি এটি উঠিয়ে নিব। এটা আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলি দিয়ে দিলাম। এটি ভালো করে আমি ব্রাউন করে ভেজে নিব। এই তো আমার হচ্ছে পেঁয়াজগুলি ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এর মাঝে হচ্ছে একটা দারুচিনি, দুটা তেজপাতা দিয়েছিলাম ছোট। এখন এর মাঝে দিয়ে দিব হচ্ছে, আমি বেশি কিছু মশলা দিব না, একটু হলুদ আর জিরা আর হচ্ছে ধনিয়া একটু গুঁড়া দিলাম, আর কিছু অ্যাড করব না। হালকা একটু ভেজে নিচ্ছি হালকা, তারপরে দিয়ে দিব একটু পানি, না সরি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ।
মশলাগুলি যেন পুড়ে না যায় এই জন্য দিয়ে দিলাম হালকা একটু পানি। এখন হালকা একটু আমি মশলা সহকারে পেঁয়াজগুলি, রসুন সব কিছু একটু কষিয়ে নিব। আসলাম আমি 5 মিনিট পর। দেখুন আমার মশলাটা কিন্তু অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়াগুলি। যারা মিষ্টি কুমড়া খায় না এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি পেঁয়াজ সহকারে আর একটু উল্টে পাল্টিয়ে একবার মিডিয়াম টু লো রেখে ধীরে ধীরে এটি ভেজে নিব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার আজকে হচ্ছে ভাজিটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আমি আর একটু ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। এখন একটু ঢেকে দিব। এই তো ভাজিটা প্রায় আমার শেষের দিকে। এভাবে মিষ্টি কুমড়া ভাজি করলে কিন্তু অনেকটাই মজা লাগে। আর মিষ্টি কুমড়া কিন্তু হচ্ছে মিষ্টি কুমড়া লাউ এ খাওয়ার সুন্নত। আবার খেতে আমার কিন্তু অনেকটাই ভালো লাগে মিষ্টি কুমড়া, আবার হচ্ছে পানি লাউ, সবকিছুই অনেক মজা লাগে। দেখেন আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর 5 মিনিট জাল দিব। আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও দিবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।